অন্ধপ্রদেশে চুরির অপবাদ দিয়ে বাঙালি পরিযায়ী শ্রমিককে পিটিয়ে খুনের অভিযোগ পরিবারের। ভিন রাজ্যে কাজে গিয়ে চুরির অপবাদ দিয়ে বাংলা শ্রমিককে পিটিয়ে খুনের অভিযোগ দক্ষিণ 24 পরগনার মগরাহাট পশ্চিম বিধানসভার রঙ্গিলাবাদ গ্রাম পঞ্চায়েতের উত্তর বিষ্ণুপুরের বাসিন্দা মঞ্জুর আলম লস্কর। অন্ধ্রপ্রদেশের কোমারলু থানা এলাকায় 20 দিন আগে বাড়ি থেকে অন্ধ্রপ্রদেশে যান মঞ্জুর। পরিবারের লোকজনের অভিযোগ, অন্ধ্রপ্রদেশের কোমারলু থানা এলাকায় এক মহিলার কারখানায় জরির কাজ করতে গিয়েছিলেন। সোমবার রাতে সেখান থেকে ফোন আসে মঞ্জুর আলমের পরিবারের লোকজনের কাছে 30,000 টাকা দাবি করা হয়। জানানো হয় মঞ্জুর নাকি সেখানে চুরি করেছে। পরিবার টাকা পাঠাতে না পারায় বুধবার আবার পরিবারের কাছে ফোন আসে যে তাদের ছেলের মৃত্যু হয়েছে। কারণ হিসেবে জানানো হয় অত্যাধিক মদ্যপানের জন্যই মৃত্যু হয়েছে তার। তবে পরিবারের লোকজনের অভিযোগ, জলের সাথে কিছু মিশিয়ে তাকে খাইয়ে দিয়ে পিটিয়ে খুন করা হয়েছে। ঘটনায় মঞ্জুর আলম লস্করের দেহ অন্ধ্রপ্রদেশের রোমালু থানার পুলিশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। অন্ধ্রপ্রদেশ থেকে মঞ্জুর আলমের মরদেহ বাড়িতে আনা হচ্ছে। তবে এই মর্মান্তিক ঘটনায় কান্নায় ভেঙে পড়েছে গোটা পরিবার। পরিবারের একমাত্র রোজগেরে ছিলেন মঞ্জুর আলম লস্কর। পরিবারে দুই নাবালিকা মেয়ে ও স্ত্রী রয়েছে। এমতো পরিস্থিতিতে তাদের কি হবে সেটাই এখন বড় প্রশ্নচিহ্নের মুখে।
সোমবার রাত্রি 11:30 নাগাদ অন্ধ্রপ্রদেশ থেকে একটা আননোন নাম্বার থেকে আমাকে মানে কল করে। ওখানে একটা জায়গার নামটা আমার মুখে তো বলছে অমুক জায়গাতে তোমার কেউ থাকে? আমি তখন বললাম যে না, আমি জানি না। তারপরে আমার ওই ভাইয়ের নম্বর থেকে কল দিল, তখন আমি বললাম যে হ্যাঁ, আমি চিনি। তো বলছে আমাকে মানে টাকা দাও, ও এরকম মানে টাকা ডিমান্ড করছে আমার কাছ থেকে। আমার সঙ্গে ফোনপে লেনদেন হয়, তো আমি বাড়িতে সার্ভিস করি টাকা, সেই হিসাবে জানে এই অ্যাকাউন্টে টাকা গেছে, আমার কাছ থেকে টাকা চাচ্ছে। তো বলি আমি টাকা কোথায় পাবো, আমি একজন দোকানদার, আমি বাড়িতে মাত্র টাকা দিই, তার বিনিময়ে 10 টাকা আমার লাভের অংশ থাকে। এমনভাবে কথা হয়েছে, কিন্তু ওরা 20-30 হাজার টাকার একটা ডিমান্ড করছে। আমি বলি এমন টাকা আমি কোথায় পাবো, আমাকে একটু।
কেন টাকাটা কেন চাইছে ওরা? চেয়েছিল কেন?
ওটা ওখানে কি ঝামেলা হয়েছে আমি জানিনি। হ্যাঁ,
তা আপনারা জিজ্ঞাসা করেননি যে আপনি কেন টাকা চাইছেন?
তো আমি জিজ্ঞাসা করেছিলাম, অলরেডি বলছে যে ও এখানে কাজকাম করেছে, লেনদেনের ব্যাপারে কোনো সমস্যা হয়েছে, সেই হিসাবে টাকার একটা ডিমান্ড করছে।
কি বলেছে?
হ্যাঁ, তো আমি তখন বললাম যে আমি তো বলতে পারি না। আমি তারপর
এটা কবে ফোন করেছিল?
সোমবার রাত্রি 11:30 আমি বলি ওর পরিবারকে আমি জানাই, আমার কাল সকাল অবধি সময় দাও, 10টা নাগাদ আমি তোমাকে কল করে টাকার প্রয়োজন হলে টাকা দেবো বা কী হয়েছে বিষয়টা জেনে তারপরে টাকা দেবো।
আচ্ছা, তারপর কি হলো?
তারপরে সকাল 9:30 10টা নাগাদ জানছি যে ওরকম মানে ওর মানে মৃত্যু হয়ে গেছে। আমি তো ঠিক বলতে পারছি না। তো আমি কল করে তাকে বললাম যে কেন এমন ঘটনা ঘটেছে, বলে ও ড্রিঙ্ক করেছিল তাই মারা গেছে, এরকম কিছু বলল।
আমার বলেছে ফোন করে বলে কি তোর স্বামী চলে যাবে বলতেছে, যেতে দেবো নি, তুই আগে টাকা পাঠা। তা আমি বলি ওই স্যার, ম্যাডামের বর।
কে ফোন করেছিল? আচ্ছা। আচ্ছা।
বলে আগে টাকা দে, 30,000 টাকা দিবি তবে ছাড়বো। আমি বলি টাকা পেটে দিচ্ছি, তুই ছেড়ে দে, নাহলে গাড়ি তুলে দে। বলে না, ও ছাড়বো না, মেরে ফেলবো। ও স্যার ফোন করে সকালবেলা আমার কাছে 10টার সময় বলতেছে।
কি বলেছে?
বলে তোর বর মরে গেছে, তুই এসে নে যা, বডিটা হসপিটালে থুচ্ছি।
তা আপনি জিজ্ঞাসা করেননি?
তাই বলি কি জানি মরে গেছে, ও তো বেঁচে আছে, তোরা তো মেরে মেরে ফেলেছি। বলে না আমরা মারিনি, তোর বরের গা দেখবি কোনো দাগ নেই, চকচক করতে। আমি বলি না, ও বেঁচে আস, তুই আমার দেখা। বলে তুই দেখে কি করবি, দেখ দেখ তোর দেখাবো। আমি বলি না, দেখবো সত্যি কি মিথ্যে, আমার ভিডিও কল করে দেখা।
আপনারা কি থানায় কমপ্লেন করেছেন যে আপনাদের বাড়ির ছেলেকে বা আপনার বরকে মেরে দেওয়া হয়েছে, এরকম কমপ্লেন করেছেন, অভিযোগ করেছেন?
না, আমি গিয়াসদার কাছে যেয়ে নিচ্ছি,
থানায় জানিয়েছেন?
গিয়াসদার কাছে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা এর বিচার চাই।
আপনারা দেখছেন NEWS.in, একতরফা নয়, নিরপেক্ষ খবর। আপডেটেড থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল NEWS.in আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।
Discount Zone Kakdwip, Delsin Electronics and Home Appliances showroom. এখানে পাওয়া যাচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের AC, fridge, TV, micro oven, washing machine, LED, LCD, computer, home theatre, mixer grinder, mop, cooler, pressure cooker, induction, gas oven, cookware set, OTG, dinner set, water purifier, chimney, geyser, সেলাই মেশিন, ইনভার্টার, ট্রলি ব্যাগ ইত্যাদি। আজই আসুন আমাদের শোরুমে। প্রতিটি কেনাকাটার উপর এমআরপির থেকে বিশেষ ছাড় রয়েছে 20% থেকে 80% পর্যন্ত। স্থান কাকদ্বীপ রথতলা, দক্ষিণ 24 পরগনা, অ্যাচিভার্স গোল্ড লোনের পাশে আমাদের showroom. Mobile number 9836665655 অথবা 7797959979।